Good afternoon. আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা আমার প্রথম ভিডিও। আমি চাইবো যে আপনারা আমাকে support করুন। আমার চ্যানেলে আপনারা আমার ডেলি ব্লগ দেখতে পাবেন। আর এই হলো আমার ঘরের অবস্থা। আমার ভিডিও করতে খুব ভালো লাগে, কিন্তু আমার একটা ফ্যামিলির support নেই। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলবো। হ্যাঁ, খুলেছিলাম, কিন্তু কী কন্টেন্ট দেবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তাই অনেক ভেবে ভেবে চিন্তে আজকে একটা ভিডিও করেই ফেললাম। তো দেখতেই পাচ্ছ আমার ঘরের এই অবস্থা। আর ঘর এলোমেলো একদম। এখন আমি ভিডিও করছি, এটা আমার বিকেলবেলা। আর দেখতেই পেলে যে আমার বাড়িতে একটা আমার সোনা আছে। এটাই ফার্স্ট বছর ওকে দিয়েছিল কার্তিক মাসে। এই দেখো, এই যে ঘরের অবস্থা, এই দেখো। আর উপরে আছে সমস্ত রকমের ঠাকুর, রাধাকৃষ্ণ, লক্ষ্মী ঠাকুর। তো এখানে দেখো, এগুলো তোমরা চিনতে পারছো? এগুলো ছোট ছোট আলু, এগুলো বাজারে কম দামে পাওয়া যায়। তো এগুলো আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো, কম দামে বলে দিয়ে দিয়েছে অনেকগুলো, ঠিক আছে। আর আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো বাড়িতে একটাও সবজি নেই, এই আলুগুলোই আছে। তো এগুলো আমার এখন রান্না করব, কারণ সকাল থেকে কিছুই রান্না করিনি আমি, কোনো বাজারপাতি নেই, দেখতেই পাচ্ছ দেখো। আর এগুলোকে দিয়ে যে কী করা যায় ভাবছিলাম আমি, ভেবে চিনতে ভাবলাম যে ভাবছিলাম আলু ভাজবো, তারপর দেখলাম দেখো এই আলুগুলোর মধ্যেও দাগ আছে, মানে অনেকটাই অনেক, মানে পুরো আলুটাই দাগ আছে। দেখো আমি কাটলাম, কেটে দেখলাম যে কিছুটা বাদ দিয়ে রান্না করা যায় কি না, কিন্তু নয়, পুরো আলুটাই দাগ আছে, দেখতে পাচ্ছ তোমরা।
ভাবলাম যে আলু ভেজে নেব, কিন্তু ভাত খাওয়ার জন্য একটা ঝোল তরকারি না হলে ভালো লাগে না ঠিক। আর এই কাটতে কাটতে একটু মনে হলো যে ভিডিও করি। আমি না আসলে খুঁজেই পাই না যে আমি কী ভিডিও করব। আমি তো ঘরেই থাকি, বাড়িতে থাকা হয়, আর আমার ছোট্ট একটা ফ্যামিলি আছে। আমার ঘর বাড়ি দেখে বুঝতেই পারছো যে তোমরা আমাদের কীরকম অবস্থা। আর এটা আমার ফার্স্ট ভিডিও, আমি খুঁজে পাচ্ছি না আমি কি বলবো ঠিক করে, কীভাবে বলবো। অনেকে থাকে না যে কীভাবে কথাটা বলতে হয়, এটা আমার অভ্যাস নেই। তো আমি চাইবো যে আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে আমি আরও চেষ্টা করব নিজেকে ভালো করে আবার কথা বলার। তো এটা আমি প্রথম ভিডিও করছি, কেউ খারাপ মনে করবেন না। ভালো লাগলে বা আমার যদি ভুল কিছু হয় আপনারা বলবেন কমেন্টে, প্লিজ সাপোর্ট করুন। আমি বাড়িতেই থাকি, তো আমি কন্টেন্টটা এইভাবেই দেবো। আর এগুলো দেখো, আমি লাগিয়েছিলাম বাড়িতে, এগুলো গাছের উচ্ছে হয়েছে, শাশুড়ি মা তুলে এনেছিল। এই দেখো। তো যেটা বলছিলাম যে আপনারা বলুন যে আমি কীভাবে বলবো। আমার করার মতো কিছুই নেই, কারণ আমার বাড়িটা এমনই জায়গায়, একটাই বাড়ি আছে না, আমি চারজনের সঙ্গে মিশতে পারি না কিছু। ছোট্ট ফ্যামিলি, আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা, এই ছোট্ট ফ্যামিলি। তো একাই থাকি, বোরিং লাগে, অনেক কিছু ভাবি যে করব, কিন্তু কীভাবে করব সেটাই আমি খুঁজে পাচ্ছি না। অনেক চ্যানেল দেখেছি, ইউটিউব চ্যানেল, অনেকে ব্লগ করে, খুব সুন্দর স্বাধীনভাবে কথা বলতে পারে, কিন্তু আমি জাস্ট চেষ্টা করছি, কিন্তু এই যে প্রথম আমি একটু সাহস নিয়ে করলাম, এবারে আপনাদের সাপোর্ট যদি থাকে আমি নিশ্চয়ই নিশ্চয়ই এর থেকে আরও ভালো করতে পারবো, এগিয়ে যেতে পারবো। আপনারা আশীর্বাদ করবেন। আমি খুব তাড়াতাড়ি কথা বলছি, আমি জানি না কীভাবে কী বলতে হয়, তো জাস্ট ফোনটা নিলাম আর ভিডিও করতে শুরু করে দিলাম। এখানে ঘরে অল্প কিছুই নেই বললে চলে, একটু নিউট্রেলা ছিল, ভাবলাম ওটাকে দিয়ে কিছু করা যাক, সেরকম মশলাপাতিও নেই। আর আপনারা সাপোর্ট করুন এটাই বলবো। আর ভালো লাগলে খারাপ লাগলে সবাই গালাগালি দেবেন না, পাশে থাকুন, সাহায্য করুন কিছু। আর কী যে বলবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না।
এই যে দুটো রসুন ছাড়াচ্ছি আর ভাবছি যে কীভাবে কী করা যায়, বসে বসে ভাবছি কীভাবে কী করা যায়, শুরু শুরু করবো না করবো না, এই ভাবছি আর কি। তো আমাকে কমেন্টে জানান যে আমি কীভাবে বলবো, কী করব। আপনারা পাশে থাকলে আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। আর আমাদের এই বাড়িতে আমরা তিনজনেই থাকি, তাই তিনজনের মধ্যে দুজন খাওয়া, আমি আর আমার শাশুড়ি মা খাওয়া দাওয়া করি। আর আমার হাজব্যান্ড উনি যে কাজের সাইডে সেখানে খেয়ে নেয়, ঠিক আছে। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, একটু আমার সোনাকে পুজো দিলাম, মানে খাবার দিলাম, তারপর সন্ধ্যাটাও দিয়ে দিলাম। দেখো তুমি মুখটা ধুইয়ে দিই। আমি ওর সবসময় আমি ওর চুলগুলো যখনই ঠিক করি, যখনই হয়তো কোনো কিছু বাড়িতে কিছু অঘটন হয়, আমি দেখি যে ওর চুলগুলো আগের দিকে চলে আসে। মানে আমি বুঝতে পারি না কী যে হয়। আচ্ছা আপনারা কমেন্টে বলুন তো এটা কী, এটা কোন কোন ঠাকুর, কোন ঠাকুর? এই আমার বাড়িতে এসছে গত মানে কার্তিক মাসে এসছে, তো বুঝতেই পারছো যে এটা কার্তিক ঠাকুর। হ্যাঁ, ওকে খাবার দিলাম, সন্ধ্যা দিয়ে দিলাম একবারে। ওই দেখো ওকে রাখার মতো জায়গাটাও নেই আমাদের বাড়িতে, বাড়িটা অগোছালো হয়ে আছে। এই বাড়িটা ঠিক করার মতনও অবস্থাই নেই, মানে এটাকে ঠিক করলে মানে যেটা আছে তাও চলে যাবে। ধীরে ধীরে করবো ভাবছি, কিন্তু একা সংসারে কী করে হয়, একা হাজব্যান্ডের ওপর ইনকাম, কী করে কী যে হবে বুঝতে পারছি না। তো আচ্ছা, আমি যদি ইউটিউব চ্যানেলটা আমি ডেলি ব্লগে যদি না ঠিকভাবে বলতে পারি বা কিছু করতে পারি, তাহলে মানে প্লিজ গালাগালি দেবেন না, ঠিক আছে? আমি যতটুকু সম্ভব চেষ্টা করব, যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। তো আপনারা প্লিজ একটু সাপোর্ট করুন। আমি ধীরে ধীরে নিজেকে একটু ভালো করে ব্লগ করার চেষ্টা করবো, ভালো করে কথাবার্তা বলার চেষ্টা করব, ঠিক আছে? আমি হয়তো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কথা বলছি, ধীরে ধীরে এগুলো ঠিক করবো, এটা আমি মানে নিজের একটা আশা রাখি, ঠিক আছে? তো বাড়িতে আমি একাই আছি, এই নিজের মতো পুজো করছি। এরপর ওই যে সবজি টবজিগুলো কেটেছিলাম, রান্নাটা বসাতে হবে। সকাল থেকে কিছু রান্না টান্না করা হয়নি। আর এটা হচ্ছে যে আমি যেটা ব্লগটা শ্যুট করছি ওই মানে সরস্বতী পুজোর পরে, সরস্বতী পুজোর পরে তো আমাদের ক্লাবে ভাসান ছিল। তো গত রাতে অনেক নাচা গানা হয়েছে, সিঁদুর টিঁদুর খেলা হয়েছিল রাত 1টা 2টো পর্যন্ত, ঠিক আছে। তো হাত পা তো প্রচণ্ড ব্যথা, তাই জন্য শরীরটা খারাপ। আর এমনিতে আমার শরীরটা খারাপ, গ্যাস ট্যাস হয়ে যায় আমার সবসময়। কী যে করা যায়, একা সংসারের ওপরে এত কিছু, মানে কী বলবো বন্ধুরা। দেখো ওকে খাবার দিয়ে দেওয়া হয়ে গেল, একটু আদর করে দিলাম। এবারে রান্নাটা বসাতে হবে। সকাল থেকে কিছু রান্না টান্না কিছুই করা হয়নি। গত রাতে একটু নাচা গানা হয়েছিল, হাত পাগুলো প্রচণ্ড ব্যথা, তো রান্না টান্না করা হয়নি। শাশুড়ি মায়ের ওপর একটু ঝামেলা আছে, তাই উনি আলাদা রাঁধেন। এই যে দেখো, আর এই উনুনগুলো কী উনুন বলে বলুন তো? একসাথে ভাত তরকারি জ্বালনে রান্না হয়, জ্বালন নয়, পাতায় রান্না করা হয়। আর বাড়িতে গ্যাস আছে, কিন্তু কী বলতো, ওই গ্যাসের যা দাম, ওগুলো গেস্ট আসলে তখন কিছু করা হয় আর চট চট জলদি আর কি। এই যে ভাত বসিয়েছি, হ্যাঁ ভাত তরকারি একসাথে বসিয়ে দিয়েছি। তরকারি নয়, মানে এখানে আলুটা সিদ্ধ বসিয়েছি। আর এখানে কোনো আলো নেই, কেন বলুন তো? এখানে কোনো আলো নেই, তাই জাস্ট এমনি ভিডিওটা করছি, কিছু দেখাতেও পারবো না। দেখতেই পাচ্ছ তো তোমরা কী অবস্থা। একাই বসে বসে রান্না করছিলাম, একাই জ্বালন দিচ্ছিলাম, এক হাতে ফোন ধরেছিলাম। এই যে দেখো পাশে দিয়ে জাল যাচ্ছে, আর কি করব। আর এখানে আমি যে ভিডিও করে কিছু দেখাবো, ঠিক মতো আলো আসে না, মানে ঠিক মতো জায়গা নেই যে আমি কিছু করতে করতে নিজে একাই ভিডিও শ্যুট করতে হচ্ছে, ঠিক আছে। একাই ভিডিও শ্যুট করে সে আবার সাথে সাথে কাজও করতে হচ্ছে, নিজের হাতে ফোনটা রেখে। তো হয়তো ঠিকমতো কাজ টাজগুলো করতে পারছি না বা ঠিক মতো ভিডিও যে কোনো একটা হলেও করতে পারছি না, হ্যাঁ, ঠিক করে। তো এখানে এই যে এটা দেখছেন যে এটা কী বলুন তো, চপ, ওটা আমার হাজব্যান্ড এনে দিয়েছিলো, একটু ওই উনান সালে বসে বসেই খেয়ে নিয়েছিলাম। দিয়ে সাথে সাথে গরম ভাত, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, মুড়ি টুড়ি খাওয়া হয়েছিলো, ভাত এখনও খাওয়া হয়নি। তো বাড়িতে কিছুই ছিল না, ওই আলুগুলো, ওই ছোটো ছোটো আলুগুলো ছাল ছেলা হয়নি, ঠিক আছে, ওইটুকু আলু, তার ওপরে যদি আবার ছাল ছেলে দিই থাকবেটা কি? দিয়ে হলুদও ছিল না। তো এইভাবেই যাই হোক একটা রাতের হালকা খাবার, তাই জন্য আর বেশি কিছু করিনি, আমি একাই একাই খাবো। হাজব্যান্ড কাজের সাইড থেকে খেয়ে এসেছে, ও হালকা হালকা হয়তো মুড়ি টুড়ি খেয়ে নেবে, আমি একাই খাবো। তো এটা এখন বাজে সন্ধে 7টা, এখন সন্ধে 7টা বাজে, 7:30 বাজে। তো আমার খাওয়া হয়ে যাচ্ছে। এবারে হাজব্যান্ডও বাইরে, শাশুড়ি মাও বাইরে, একাই খেয়ে নিচ্ছি রান্না টান্না করে। খাওয়া হয়ে গেলে আমার আর তেমন কোনো কাজ নেই, এইগুলো ধোয়া টোয়া করে তখন ভিডিও এডিটিংয়ে বসবো আর কি। ওটাই প্রথম ব্লগ, প্রথম ভিডিও, আমি জানি না কীরকম করতে পারছি, তো আমি আমার মতো করে চেষ্টা করছি, ব্যাস এইটুকুই। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা পাশে থাকুন, আপনারা পাশে থাকুন। আর আমি আমার মতো করে চেষ্টা করছি, চেষ্টা করব ডেলি ভিডিও আনার, যেমন পারে হোক আমি একটা একটা ভিডিও আনবো। তো thank you so much, good night.